ছোটো ভাইয়ের স্কুলে টাকাটা জমা করে দিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে এখানে রসিদটা দিয়ে দিয়েছে, তো ওই জন্য এখানে তোমার খোলা হয়েছে, বোঝাইনি এই জায়গাটাকে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন যাবো আমি আমার ছোটো ভাইয়ের স্কুলে ওর অ্যাডমিটটা আনার জন্য। তো ওর অ্যাডমিটটা নিতে গেলে আমাকে প্রথমে আমার কাকুদের বাড়িতে যেতে হবে। কাকুদের বাড়িতে গিয়ে একটা টাকা জমা করা কার্ড নিতে হবে, আর ওই টাকাটা নিয়ে এসে স্কুলে জমা করতে হবে, তারপরে অ্যাডমিটটা দেবে। তাহলে চলো এখন আমার ছোটো ভাইয়ের স্কুলে যাওয়া যাক। তার আগে কাকুদের বাড়িতে যাবো, টাকাটা আর ওই কার্ডটা নিয়ে আমি স্কুলে যাবো। তাহলে চলো যাওয়া যাক। এই যে ভাই দেখতে পাচ্ছ এখন আমি কাকুদের বাড়িতে চলে এসেছি, আর এখান থেকে আমি আমার ছোটো ভাইয়ের কার্ডটা নিয়ে নিয়েছি স্কুলে। তো এখানে ভেতর দিকে একটা কার্ডটা আছে দেখতে পাচ্ছ, এই ভেতরে একটা কার্ড আছে আর সঙ্গে টাকা আছে। এটা স্কুলে, এই টাকাটা স্কুলে জমা দিতে হবে আর কার্ডটাতে সই করিয়ে নিতে হবে। তাহলে চলো স্কুলে যাওয়া যাক। ভাই আমার ছোটো ভাই যে স্কুলটা আমি এসেছি এটা আমাদের বাড়ি থেকে তোমার তিনশো থেকে চারশো মিটার দূরত্ব হবে। এই দেখো এই স্কুলটা। তো এখন স্কুলে গিয়ে টাকাটা জমা করতে হবে, তাহলে আমার হয়ে যাবে কাজ। ছোটো ভাইয়ের স্কুলে টাকাটা জমা করে দিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে এখানে রসিদটা দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ওর অ্যাডমিট কার্ড এইটা। আর ভাই সারফার যখন ক্লাস করতে ব্যস্ত, নাহলে ওকে আমি ডেকে নিয়ে আসতাম বাইরে, তো ওর অ্যাডমিট কার্ডটা ওর হাতে দিয়ে দিতাম, নাহলে আমাকে আবার এই পাড়া থেকে ওই পাড়া যেতে হবে আমাদের, যে ওই বাড়িতে দিয়ে আসতে হবে। আর ভাই ও এখন ক্লাস করতে ব্যস্ত, ওই জন্য ওকে আর ডাকলাম না বাইরে, আমি চলে আসলাম, আমি ওদের বাড়িতে দিতে যাবো। তাহলে চলো ভাই বাড়ি যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার একটা কলেজ আছে, কলেজের ফিল্ড, এখানে বাচ্চারা তোমার ক্রিকেট খেলছে। আমাদের বাড়ির এখানে তোমার অনেক কলেজ স্কুল এইসব অনেক আছে। ভাই এখন আমি আমাদের বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখতে পাচ্ছি কি পাপা এখানে তোমার চারা করছে। এই তো এখানে তোমার খড় কাটছে, আর এখানে তোমার দুটো ঘাস নিয়ে এসেছে বাজার থেকে। বাজার থেকে আনেনি, যে বাজারে যে লোকটা ঘাসগুলো বিক্রি করে, তো ওই লোকটার বাড়িতে গেছিলো, বাড়িতে গিয়ে তোমার ঘাস নিয়ে এসেছে। দিয়ে একটা ঘাস দিচ্ছিল, কিন্তু একটা ঘাস পাপা নেয়নি, দুটো নিয়ে এসছে। আর পাপা টাকা দিয়ে চলে এসেছে, তো আরও ঘাস পাওয়া যাবে, তো বিকালবেলায় দেবে ঘাস, তাই বললো। হ্যাঁ এখন একটু চলো আমাদের বাজারের পাশের ভাঙা হসপিটাল ফিল্ড, আর ওখান থেকে একটু ঘুরে আসি। তাহলে চলো আমরা সবাই মিলে যাই। এই যে ভাই এখন আমি আমাদের বাজারে চলে এসেছি, সামনের দিক দিয়ে ঢুকবো, তাহলে চলো। ভাই দেখতে পাচ্ছ আমি এখন হসপিটাল ফিল্ডের এখানে চলে এসেছি। তো এই জায়গাটা তোমার আগে ক্রিকেট খেলা হতো, আর ওই জায়গাটা আগের জায়গাটা তোমাদেরকে দেখেছিলাম যেখানে জল জমেছিল, ওই জায়গাটা ফুটবল খেলা হতো। তো জায়গাগুলো এখনও পরিষ্কার করা হয়নি, জল কিন্তু ভাই শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কোনো সাইডে ভাই জল নেই, জল পুরো শুকিয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই করবে। ভাই দেখতে পাচ্ছ আমি এখানে এই সাইডটা এসেছি যেখানে তোমার ফুটবল খেলা হতো, এইদিকে দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। আর এই জায়গাটায় দেখো ভাই, ভাই এখান থেকে জল ছাড়া হয় সকালবেলা করে, ওটারই পাইপ গেছে গোটা পাড়া পাড়া গ্রাম গ্রাম, তো ওই জন্য এখানে তোমার খোলা হয়েছে, বোঝাইনি এই জায়গাটাকে। আর কীরকম লাগছে দেখতে এই জায়গাটা। আর ভাই সামনেও দেখো এইখানটাও তোমার এরকমভাবে খোলা আছে, আর এখানে জলও জমে আছে দেখতে পাচ্ছ। আর বড় বড় মোটা মোটা তোমার পাইপ দেখো। বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।